দর্শকদের জন্য একটা অনুরোধ, আরও গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেকের কাছে একটা প্রশ্ন উঠছে যে এই যে করোনার সময় যে ভ্যাকসিন দেওয়া হয়েছে, সেই ভ্যাকসিনের কারণেও নাকি এই হার্টের একটা সমস্যা দেখা যাচ্ছে।
না, এর কোনো রকম ভিত্তি নেই, এগুলো সম্পূর্ণ গুজব। আমাদের যে কতগুলো সায়েন্টিফিক সাপোর্টেড কথা মনে রাখতে হবে যে করোনার, বিশেষ করে যখন করোনার সেকেন্ড ওয়েভ হয়েছিল, যেটাকে আমরা ডেল্টা ভাইরাস বলি, যে ভাইরাসটা ইন্ডিয়ার থেকেই এসেছিল, সেই ডেল্টা ভাইরাস একটা অত্যন্ত বিচ্ছিরি ভাইরাস ছিল এবং করোনার থেকে কিছু ইনফ্ল্যামেটরি রিয়াকশন, ব্লাড ক্লট হওয়া, প্রোথ্রম্বোসিস, ইনফ্ল্যামেশন হতো। যখন সেকেন্ড ওয়েভ হলো, সেই সময় বেশ কিছু কার্ডিয়াক সমস্যা দেখা গেছিল। কোভিডের যে ভ্যাকসিনেশন আমরা পেয়েছি, তার মধ্যে দেশের প্রায় 70% ভ্যাকসিনেশন হয়েছে কোভিশিল্ড থেকে এবং সারা কোভিশিল্ডের মধ্যে less than 10 cases have been reported যেখানে ভেনের মধ্যে ক্লট ছিল, ভিনাস থ্রম্বোসিস। যে ভ্যাকসিন থেকে ক্লট, কার্ডিয়াক অ্যাটাক হয়েছে, that is non supportable. mRNA vaccine থেকে কার্ডিওমায়োপ্যাথি বলে এক রকমের অসুখ হয়েছে। আমরা সারা দেশে কেউ কোনোদিন এমআরএনএ ভ্যাকসিন পাইনি। কোভিডের থেকে হয়েছে, কোভিডের থেকে স্টেন্ট বন্ধ হয়েছে এমন তিনজনের আমি অপারেশন করেছি। Covid positive patient heart attack নিয়ে এসছে, দুটো তিনটে করে স্টেন্ট বন্ধ হয়েছে, we had to operate on them. হয়েছে, আমরা দেখেছি। কিন্তু ওভারঅল ভারতবর্ষে যে আমরা কি ভাবছি যে কিছু কিছু রিপোর্ট বেরোচ্ছে এমআরএনএ ভ্যাকসিন থেকে কিছু ছেলে মেয়েদের কার্ডিওমায়োপ্যাথি দেখা গেছে, সেইটাকে আমরা কাট অ্যান্ড পেস্ট করছি। মনে রাখবেন যে এমআরএনএ ভ্যাকসিনের আমরা টিকিট দেখাও দেখিনি ভারতবর্ষে, তো doesn't apply to us.
তকমার দর্শকদের জন্য অনেক অনেক অভিনন্দন। তকমার দর্শক যারা আছেন তারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।
আপনারা দেখছেন takmaa news, খবরের সাথে সবার হাতে।